আমরা কোনো দুধ খা মায়ের লালের দালালি করি না। দালালি যদি করতে হয় রসুলের দালালি করি, কোরআনের দালালি করি, ইসলামের দালালি করি। মাওলানা রফিকুল ইসলাম মাদানী বাচ্চা মানুষ, ছোট দেহের মানুষ, দীর্ঘ তিন বছর হাসিনার মতো একজন বিশ্ববিখ্যাত সন্ত্রাসীর বাচ্চা সন্ত্রাসী তাকে তিন বছর বন্দি করে রেখেছিল। আজ চার পাঁচ দিন হচ্ছে তার জেলখানা থেকে মুক্তি দিয়েছে। এই রফিকুল ইসলাম মাদানীর অপরাধ কি? কোরআনের মাহফিলে বসে বলেছিলেন, যে প্রধানমন্ত্রী, যে রাষ্ট্রপতি আমার আল্লাহকে মানে না, আমার কোরআনকে মানে না, আমি সেই কচুর প্রধানমন্ত্রী মানি না। কোনো অন্যায় কথা বলেছে? কথা বলে না? বলেছে? আরে আমি কালিমুল্লাহ তো বাংলার প্রতিটা গলিতে গলিতে প্রত্যেক দিন বলে আসছি, তুমি সিপিএম এর নেতা হও, তৃণমূলের নেতা হও, কংগ্রেসের নেতা হও, আমার নবীর বিরুদ্ধে চলে যাবে, কোন দল দেখবো না, বুকে পা তুলে দেবো। আমরা আলেম সম্প্রদায়, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আমরা কোন নেতার দেখে ভয় করি না, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী দেখে ভয় করি না, আমরা ভয় করি একমাত্র আল্লাহ এবং তার রসুলকে দেখে। নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার সোনার বাবাজি, আমরা কারোর দেখে ভয় করে কথা বলি না। ভালো করে শোনেন, এই রফিকুল ইসলাম মাদানীকে তিন চার দিন আগে ছেড়ে দেওয়া হয়েছে। বাবু, আমি যাদের কথা বলছি এরা কিন্তু আমাদের ঘরনার লোক নয়, কিন্তু আলেম আলেম হয়, সে যে সিলসিলার লোক হোক না কেন। আল্লামা মামুনুল হক এখনো পর্যন্ত জেলে কেন? হক কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে, ইসলামের হকের আওয়াজ দেওয়ার কারণে। সোনার বাবাজি ইমাম আবু হানিফা আলেম সম্প্রদায়কে শিখিয়ে দিয়ে গেছিলেন, আরে শুনলে পাগল হয়ে যাবেন, আমার আব্দুল্লাহর বাবা মোহাম্মদ, মদিনার কামলিওয়ালা নবী, বিশ্ব নবী রাসূলুল্লাহ, তানার মেয়ে, তানার কলিজার টুকরা, নয়নের মণি, নয়নের পুতুলি, আল্লাহর নবীর রক্তপিণ্ড, আল্লাহর নবীর রক্তে জিগার। আল্লাহর নবীর মেয়ে কটা বলতে পারবেন? এ বাবু কটা? চারটে। কি নাম জানাস?
দাঁড়াও, আমার বউ জিজ্ঞেস কর, ওসব আমি জানি। চারটে নায়িকার নাম বলো পশ্চিম বাংলায়। মুখস্থ। আগে শুরু করবেন নুসরাত জাহানের দিয়ে। হ্যাঁ হ্যাঁ বাবাজি, ও নবী আমরা তোমার দিওয়ানা, কিন্তু পৌষ মাঘ মাসে বিরাট ঠান্ডা পড়েছে, তাই দু মাস পেশাব করে পানি নব না, আমরা খালি দিওয়ানা। এ করি মসজিদে পাথর বসাবো, হাজার কুড়ি টাকা দিবি? কুড়ি হাজার না, মসজিদ আল্লাহর ঘর, কুড়ি তিরিশ হাজার, তিরিশ হাজার। নামাজ কোন পড়েগা? মেরা খালু আব্বা পড়েগা। কথা বলে না। তিরিশ হাজার টাকার পাথর বসিয়ে দিচ্ছি, ফের নামাজ পড়বো। ইয়ে ছাতার, ইয়ে বাপ, ই মসজিদে একটা এসি দিবি বাপ, নামাজিরা নামাজ পড়ে গরমের সময় ঘামে ডুবে যায়। বলে মসজিদ আল্লাহর ঘর, একটা কেন দুটো এসি দেবো, দুটো। নামাজ কে পড়বে? বলে আমার নানা কবরতে উঠে এসে পড়বে, কোনো অসুবিধা নেই। মানে কি, নিজের মার ভাত দেয় না, সাউরির পালকি করলে যাচ্ছে, ঘরের পাশে মসজিদ, একক তো নামাজ পড়ে না, বছরে দশ বার বউ নে, বলো বলো আজমির শরীফই যাবে। ছি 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 ছি। এ মুসলমানের ছানারা কবে বুঝবে? এ মুসলমানের বাচ্চারা কবে বুঝবে? আরে আল্লাহ যেটা দিতে পারে সেটা দুনিয়ার কোন পীর বুজুর্গ মায়ের লাল দিতে পারে, এটাকে বিশ্বাস করার নাম হলো শিরক। আর আল্লাহ বলেছেন লা তুশরিক বিল্লাহ, বান্দা আমি সব গুনাহ মাফ করি, শিরকের গুনাহ শিরকের গুনাহ মাফ করি না। আরে একজন পুরুষ তার স্ত্রীর সব মেনে নিতে পারে, কিন্তু তার বিছানায় অন্য পুরুষ আসুক এটা মেনে নিতে নিতে পারে না। এই যুবক ছেলেরা, আজ এতগুলো যুবক এখানে বসে আছো, আমি তোমাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, এই যুবকই বয়সে যুবকদের রক্ত তোমাদের যৌবনে ভরা। আজ তোমরা ফ্রি ফায়ারে ব্যয় করছো, মেয়েদের পিছনে সময় নষ্ট করছো। তাকিয়ে দেখো ফিলিস্তিনের যুবকেরা, খোদার কসম তাদের জীবন তাদের যৌবন লিল্লাহিদের খাতিরে আল্লাহর রাস্তে খোদার ঘরকে বাঁচানোর জন্য আজ তারা নিজের জীবন এবং যৌবন আল্লাহর হাতে তুলে দিয়েছে। খোদার কসম, আমি বাচ্চা মাওলানা কালিমুল্লাহ জিহাদী কালকের নেটে আমি নিজে দেখছি, চোখ থেকে পানি আসবে। ফিলিস্তিনে একটা তিন বছরের বাচ্চা খেতে পাই নাই, জমিন থেকে ঘাস ছিঁড়ে গালে করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। ওরে হতভাগা মুসলমান, তুমি না উম্মতে মুহাম্মাদি, তোমার নেতার নাম না নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তোমার কাছে না কোরআনের মতো কেতাব আছে, আল্লাহর মতো রব আছে। ফিলিস্তিনের মুসলমান কি তোমার ইমানি ভাই নয়? আরে ফিলিস্তিনের মুসলমানদের সাথে ভারতের মুসলমান নয়, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মুসলমানদের সম্পর্ক থাকবে কাল কিয়ামতের সকাল পর্যন্ত। আপনার ফিলিস্তিনিদের সাথে আমাদের সম্পর্ক থাকবে, কোরআন থাকবে যতদিন। আলেম উলামাদের জিজ্ঞেস করেন, আল্লাহ কোরআনে বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাতে মসজিদুল হারাম থেকে নিয়ে এই মসজিদুল আকসাতে ভ্রমণ করিয়েছিলেন।
এই বাবু, একটা ঘটনা বললে আপনাদের ইমানি জোশ আসবে, শোনেন। ফিলিস্তিনের একজন মহিলা তার সাত বছরের একটা বাচ্চা জড়িয়ে ধরে বলছে, আব্বা আব্বা, এই বেটা, আজ আমাদের একটা করুণ অবস্থা, আজ আমাদের এত দুর্দশা, আরবেরা কোথায়, বিশ্বের মুসলমানেরা কোথায়, আরব শাসক দলেরা কোথায়?
খোদার কসম,
এই এলাকার নাম কি?
হে দেউলির মুসলমান, সাত বছরের বাচ্চা ফিলিস্তিনি। আরে ফিলিস্তিনের মায়েরা কাপুরুষ জন্ম দেয় না, ফিলিস্তিনের মায়েরা তাদের ছেলেদের ইমানদার তৈরি করে, তাদের ছেলেদেরকে কুলাঙ্গার করে না যে ভোটের সময় এক গেলাস মদ খাবি আর পেটে বোম মারবি, এটা তারা তৈরি করে না। ফিলিস্তিনের মা বোনেরা সাত বছরের বাচ্চা ছেলে মা গোলা জড়িয়ে ধরে বলছে, আব্বা আব্বা, বলো আজ আরব দুনিয়া কোথায়, আজ ইমানদারেরা কোথায়? সাত বছরের বাচ্চা
মায়ের গাল চেপে ধরে বলছে,
মা খবরদার, না না ও মা, এ কথা বলে না। আরে আরব দুনিয়ার আপনার সাহায্য আমাদের লাগবে না। আজকের যদি স্বয়ং জিবরাইল এসে বলে, হে ফিলিস্তিনের মুসলমান, তোমাদেরকে আমি কিভাবে সাহায্য করব? আমরা ফিলিস্তিনের যুবক, আমরা সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, সালাউদ্দিন আইয়ুবীর রক্ত আমাদের গায়ে আছে। যে সালাউদ্দিন আইয়ুবী ফিলিস্তিনের মাটিতে দাঁড়িয়ে বলেছিল, হায় আল্লাহ, যতদিন পর্যন্ত এই বাইতুল মুকাদ্দাস আল আকসা মসজিদ যতদিন না দখল করব তোমার কাবায় যাব না, তোমার রসুলের সামনে দাঁড়াবো না। সেই সালাউদ্দিন আইয়ুবী যখন আপনার বাইতুল মুকাদ্দাসকে পুনরায় দখল মুক্ত করলো, দুঃখের পরিহাস ইতিহাস সাক্ষী দেয়, ওই বৎসরে উনি হজে যাবেন আশা ছিল, যেহেতু আল আকসা মসজিদ ইহুদিদের থেকে ছিনিয়ে নিয়েছে, দখল মুক্ত করেছে, আমার নবীর কাছে যাবে, আমার আল্লাহর কাছে যাবে। ওই বছরে হজে যাবার আগে সালাউদ্দিন আইয়ুবী পৃথিবী ছেড়ে চলে গেল। হে দেউলির মুসলমান, ফিলিস্তিনের বাচ্চারা বলছে, মা আজ জিবরাইল এসে যদি বলে আমরা তোমাদের কি সাহায্য করব, আমরা সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, আমরা বলবো হে জিবরাইল, আল্লাহ যদি তোমাকে পাঠায় এটা ভিন্ন কথা, আর তুমি যদি নিজে থেকে আমাদের সাহায্য করতে আসো, হে জিবরাইল, তোমার মতো জিবরাইলের সাহায্য আমরা ফিলিস্তিনের যুবক সালাউদ্দিন আইয়ুবীর রক্ত যে হামাস বাহিনীর গায়ে বইছে, এই হামাস বাহিনী এরা হলো ইমাম মেহেদীর যোগ্য উত্তরসূরি, এরা হলো ইমাম মেহেদীর অনুসারী। এই হামাস বাহিনী তোমার মতো জিবরাইলের সাহায্য আমাদের লাগবে না। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ঈমান তৈরি করো, ঈমান। এই বাবু, হযরত ওমর, সাইয়্যিদিনা ওমর, খত্তাবের বেটা ওমর এমনই ঈমানি পাওয়ার তৈরি করেছিল, বদরের ময়দানে বাপকে সামনে দেখেছে, হযরতে ওমরের তরবারি নিচে হয়ে যায় নাই। বাপের মহব্বতে হযরতে ওমরের রসুলের প্রতি ভালোবাসা এত স্ট্রং ছিল, হযরতে ওমরের তলোয়ার নিচু হয়ে যায় নাই। সেদিন ইসলামের প্রেমে, কোরআনের প্রেমে, রসুলের প্রেমে, নবুয়তের প্রেমে, তৌহিদের প্রেমে, আল্লাহর প্রেমে হযরতে ওমর নিজের বাপকে ছেড়ে দেয় নাই, মুন্ডু থেকে ধড় থেকে মুন্ডু আলাদা করে দিয়েছিল। আমরা সেই ওমরের উত্তরসূরি। খোদার কসম, হে দেউলির মুসলমান, হালাল খাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর বাম্মার খেদমত করো। খোদার কসম করে আমি বাচ্চা মাওলানা কালিমুল্লাহ জিহাদী বলি, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে কোনো জাতি নয়, কোনো নেতা নয়, কোনো নেত্রী নয়, মুসলমানদের গায়ে একটা কাঁটার আঁচল লাগাবে।
কটা কাজ করতে হবে বলো বলো? নাম্বার ওয়ান, হালাল খেতে হবে। এরা খালি দোয়া করতে, আল্লাহ ফিলিস্তিনিদের বাসা, এই তো দোয়া আল্লাহ শুনতে পাচ্ছে? বাঁদরা।
করার জায়গা পাও নাই। রসুল বলে যাচ্ছেন, আর দোয়া ও মুখুল ইবাদা, মোমেন মুসলমানের হাতিয়ার হলো দোয়া। পরমাণু বোমা হেরে যাবে ইমানদারের দোয়ার কাছে। সুবহানাল্লাহ বলো, আর একটু জোরে সুবহানাল্লাহ বলো। আরে ওই জন্য তো আমি কালিমুল্লাহ মেদিনীপুর শহরে দাঁড়িয়ে বলি, আমি তো আপনার পাঁশকুড়ার মাটিতে দাঁড়িয়ে বলি, এ দিলীপ ঘোষ কালকে ছেলে যারা আমাদের বিরুদ্ধে কাঁটি লাগায়, শালা করোনার ভয়ে গরুর মুত খায়, আল্লাহর কি রে বা। এই হ্যাঁ না না হ্যাঁ না না, গরুর গোবর চেটে চেটে খায়, সেসব মালেরা আমাদের উপরে আমুল দেখায়। দিলীপ ঘোষ কি বলেছে যে দু হাজার একুশে মমতা হেরে গেলে মুসলমানদের কচুগোলা করব। আমরা বলেছিলাম, আমি কালিমুল্লাহ বলেছিলাম, দিলীপ বাবু মমতা যদি জিতে যায় নতুন আন্ডারপ্যান্ট কিনে রেখে দাও। আমাদের দেউলির ছেলেগা পাওয়ার আলাদা, শুধু আওয়াজ হবে সা সা সা, এ কি হচ্ছে, আন্ডারপ্যান্ট ফেটে যাচ্ছে, ছেড়ে দে, বলে কোনো ছাড়াছাড়ির দর নেই। হ্যাঁ দেউলির মুসলমান, ইমান তৈরি করো, ইমান। খোদার কসম, বিশ্বনবী হাবিবুল্লাহ বদরের ময়দানে রসুলুল্লাহ খেজুরের ডাল বিসমিল্লাহ বলে ভেঙে সাহাবাদের হাতে দিয়েছে। একে ফোরটি সেভেন হেরে গেছে। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। ইমান তৈরি করো। দোয়া কবুলের সব থেকে বড় শর্ত হলো হালাল খেতে হবে। আগে ছাগল যখন খায়, ছাগল বোঝো কথা বলে না, সে কালো মতো হয়, ভেবা গোটা ছাগল। ছাগল যখন খায় ও ভালো খাচ্ছে না খারাপ খাচ্ছে দেখে খায়, এরা কথা বলে না, যা পাবে শালা কাঁপায় ঢেলে দেবে। আরে হ্যাঁ না না, আমাদের মুসলমানের ছানারা দেখে খায়, কথা বলেন, এক ধাপতে চালাচ্ছে। এ বাবু মসজিদে শুক্রবার নামাজ পড়তে গেছে, সবেন আধ গান সালাম ফিরেস, আধ গান একদিকে, ও সব না দেখে মসজিদের কোণে দশ টাকাওয়ালা অসুখ বলল। এবার বলতে আল্লাহ এ শালা মৌলভী সাহেব এত দেরি করে, এ এত দেরি করে গেল, তার মানে কি নামাজ শেষ হবে মাল চেকে খাবে। আরে হারাম করের বাচ্চা হারাম কর, ওটা একটা মেয়ে মানত করেছে, আল্লাহ আমার যদি একটা পাঁটা বাচ্চা হয়, মানে মদ্য ছাবাল বেটা ছাবাল হলি তোমার মসজিদে পাঁচশো টাকার মিষ্টি কিনবো, তা ও তো মানদের মিষ্টি রে, তোর মতো হারাম করে ওটা খাওয়া যাবে? এ কথা বলে না। উই খাবো বলে মসজিদে আল্লাহর কিরে নবীর মেম্বারে বসে বলছি লাল মিষ্টি আর সাদা মিষ্টি গো মারামারি পেটাপিটি করে কার লাল মিষ্টি দেশ কার সাদা মিষ্টি দেশ, এই নে মারামারি করে দুজন হাসপাতালে ভর্তি।
ছি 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 ছি, আল্লাহর গজব পড়বে তোদের উপরে। এই বাবু, নবীর মেম্বারে বসে বলছি, এ জাতির কপালে বিনা মেঘে বজ্রাঘাত পড়বে না এখনো পর্যন্ত। সত্য কথা বলুন, মসজিদে জুতো চুরি হয় না? হয় না? এ কথা বলে না। যে মুসলিম জাতি খোদার ঘরে গিয়ে চুরি করে, এ জাতির উন্নতি হবে? উম্মতে মুহাম্মদ। ফেরেশতারা বলে, শালা মসজিদে জুতো চুরি করে, বলে উম্মতে মুহাম্মদ। গোলা টিপে ধর, গোলা টিপে ধর, গোলা টিপে ধর। এ বাবু, আর এক কথা বলবো, রাগ করবেন? বলবো বলবো, সবাই বলতি বললি বলবো বলবো। কই তকবীর দাও তো, নারে তাকবীর। কার কার অসুবিধা হচ্ছে হাত তুলুন। এই জিবরাইলের ফু তো ভাই, মুরব্বী বাবাজি বলে মোটে অসুবিধা হয় না। না, আমার কথা শুনলে না আব্বা, কিছু এই দেখো জ্বলতে কিছু বলতে পারছে না, কিন্তু ভিতরে ভিতরে আগুন লাগছে। কারণ কি, ওর গায়ে লাগছে তো। এ বাবু, আমার যেখানে একবার নিয়ে যায় পরের বছর ডাকে না, কেন জানো? আমি তো অপারেশনের স্পেশালিস্ট লোক। মদখোর, সুদখোর, তারিখোর, পাতাখোর, চুল্লুখোর, বাম্মার অবাধ্য সন্তান, বেনামাজি, বেরোজগার, কারোর মাথার অপারেশন করি, কারোর চোখের অপারেশন করি, কারোর মুখের অপারেশন করি, কারোর আবার বুক ফেড়ে অপারেশন করি। এরা পরের বছর কমিটির লোক চাঁদা তুলতে গেলি গ্রামের লোক বলে, ও শালা দাউদ করলি চাঁদা, কথা বলে না, দেবো না। ওই জন্যই আমার দাউদ আর হবে না। আল্লাহ যখন একবার নিয়ে এসে ইনশাল্লাহ এমন কেচে দেবো শালা এক বছর পরিষ্কার থাকবে।
বলবো বলবো বলবো, নারাই তাকবীর, নারাই তাকবীর।
এতে আমাদের ডায়মন্ডে দুটো মেয়ে লোক ঝগড়া করলি জোরে আওয়াজ হয়, আওয়াজ দিচ্ছে দেখ। আর মেয়েগা ঝগড়া মানে বুঝতে পেরেছেন তো, চারটে মেয়ে ঝগড়া করলি মনে করবেন শালা চল্লিশ জন মারামারি করতে। সে মাঝে মাঝে আবার নেহা কাক্কারের মতো আওয়াজ বের করে। আল্লাহর কি রে বাপ।
আই বাবু, একটু মদ্যদের মতো আওয়াজ দাও। নারাই তাকবীর, নারাই তাকবীর।
যে সমস্ত মালগুলো এখন ঘরে বসে শালির সাথে জন্মের গল্প করতেছে, শালি আমার সোনা, এ সোনা সোনা, এই দেখো মারপেটের বোন এসে বলতেছে, ও দাদা ভালো আছো? এ খ্রিস্টানের মুখ এরম বেঁকে গেছে, একবারও তাকায়। শালি এসে বলতেছে, ও ভাই ভালো আছো? ও পাখি তুই কাকে নিয়ে এসো, চল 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 একটু জন্মের ফুচকা খাবার খাই। আরে হ্যাঁ না না, যেসব মালগুলো শালির নে শালাদের নে বিভিন্ন কায়দায় ঘুরতেছে, যারা দেওয়ারের নে ঘুরতেছে। তবে একটা কথা বলি, এ বাবু, মহুর ধরলি ছাড়ে না, দেওয়ার ধরলি
দাওয়ার হলো মউতের দ্বিতীয় দ্বিতীয় সিঁড়ি। এমন আওয়াজ দেবেন ওই সব মালগুলো যেন চোখ বুলু হয়ে যায়। ও শালারা মনে মনে করতে দেখেন লোক নি, এমন আওয়াজ দেবেন ওদের যেন চোখ হলুদ হয়ে যায়, বলবে মজমায় ভূমিকম্প হচ্ছে, সুনামি চালু হয়ে গেছে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ওয়ান টু থ্রি, ইমান যেতে নাই দেরি। ফোর ফাইভ সিক্স, নামাজ পড়লে আল্লাহ নেবে রিস্ক। সুবহানাল্লাহ বলে।